আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শরীর বন্ধের পরীক্ষিত তাবিজ, শরীর বন্ধ করার পরীক্ষিত একটি তাবিজ, অনেক শক্তিশালী এই তাবিজটি। অনেক তাবিজ আছে যে দুষ্টতান্ত্রিকেরা কেটে ফেলে, নষ্ট করে দেয়। এই তাবিজটি কাটতে পারবেন, অনেক শক্তিশালী। যারা আরবি বোঝেন তারা পড়লেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো তাবিজ দিয়ে আপনারা শরীর বন্ধ করলে আপনার ওপর কোনো প্রকারের বান, জাদু, চালান, লাগানি, ঝাপানি কেউ কোনো কিছু করতে পারবে না এবং আপনার শরীরের ওপর এসে প্রভাব পড়বে না। শরীরটা একদম পারফেক্টভাবে আপনার বন্ধ থাকবে। তো কীভাবে তাবিজটি ব্যবহার করবেন বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা আপনারা যে কোনো দিন লিখতে পারবেন। মেশক জাফরান কালি দিয়ে সাদা কাগজে লিখবেন, লিখে এটাতে আগরবাতি ধোয়া দেবেন, সুন্দর করে আতর ছিটাই দেবেন, দিয়ে ভাঁজ করে তাবিজে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে এটি আপনি গলায় অথবা ডাইন হাতে ধারণ করবেন, মাজায় ব্যবহার করবেন না, গলা অথবা ডাইন হাতে ধারণ করবেন। ইনশাল্লাহ শরীরটি আপনার বন্ধ থাকবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।